কোথায়? মারা গেল, চলে গেছে। তারপরে কে থাকলো? বলে বাবা, বাবাও মারা গেল, এখনই আমি আছি। তাহলে দাদু বলছিল আমার বাড়ি, বাবাও বলছিল আমার বাড়ি, আমিও বলছি আমার বাড়ি। তোর যদি আমার ছিল তাহলে চলে কেন গেল? হ্যাঁ, চিন্তা করো, সেই যখন দাদু ছিল সেখানে বাড়িতে ঠাকুর ঘরে ছিল কি না? গোবিন্দ ছিল কি না? ছিল। আর বাবার সময় গোবিন্দ ছিল কি না? আর তোমার সময় গোবিন্দ আছে কি না? চিন্তা করো, দাদুর সময় গোবিন্দ ছিলেন, বাবার সময়ও ছিলেন, আর এখনও আছেন। তাহলে বাড়ির আসল মালিক কে? হ্যাঁ, তাহলে আমি কেন বলছি আমার? হ্যাঁ, এই তো না আসল মালিক। আমরা কে? আমরা সবাই চৌকিদার, নেই? যে থেকে সেবা নিয়ে সে আসল মালিক, যে এসে চলে যায় চৌকিদার। আর চৌকিদারি করতে করতে আমি তার মালিক বলে বললাম আমি মালিক। চিন্তা করো, অনেক লোক আছে তাদের বাড়ি অনেক অনেক বাড়ি থাকে, আর তারা কি করে বাড়ি রক্ষণাবেক্ষণ করার জন্য চৌকিদার রাখে না? নেই? হ্যাঁ, আর চৌকিদার থাকে, সে মনে রাখে আমি চৌকিদার, আমি মালিক নয়। আর যেই দিন উনি মনে করে আমি মালিক, বোর্ড লাগিয়ে দিল, তখন সে মালিক উনি জানতে পারলো আমার বাড়িতে উনি মালিক বলে বোর্ড লাগিয়ে দিয়েছে, কবজা করতে চাইছে, তখন কি করবে? পুলিশ পাঠাবে কি না? পুলিশ পাঠাবে, তাড়িয়ে দিবে বাইরে। সেই রকম আমরাও ভগবানের সম্পত্তিকে নিজের বলে মনে করে আমার বাড়ি, আমার আমার আমার, তখন কি হয়? ভগবানের পুলিশ কে? মায়া। তখন মায়া জড়িয়ে ধরে আর নানাবিধ দুঃখ দিয়ে। আমার কিছু লোক আছে তারা বলে না মহারাজ সবকিছু গোবিন্দের। আপনারা বলছেন না আমার না গোবিন্দের। সেটা কিরকম বলে জানেন? কিরকম বলে সেটা? বাস্তবিকতা আমরা উপরে উপরে বলি, ভিতরে মানি না। না, ভগবানের কাছে গিয়ে বলে তন মন ধন সব তেরা, স্বামী সব কুছ হে তেরা, তেরা তুঝকো অর্পণ, नहीं, तेरा তুঝকো অর্পণ ক্যা লাগে মেরা, বলে না? পর এইটা উপরে উপরে বলে, ভিতরে কে থাকে? ভিতরে থাকে তন মন ধন সব মেরা, স্বামী সব কুছ হে মেরা, মেরা মুঝকো দে দো, नहीं, মেরা মুঝকো দে দো ক্যা লাগে তেরা। না, বাস্তবিক এটাই সত্য।
আমরা এইরকম বলি, যেরকম দোকানদার কাছে গেলে না, যদি কোনো আমাদের সেখানে, আপনার এখানে বলে না জানি না, আমাদের সেখানে দোকান বলে, বলে মহারাজ আসেন আসেন, আপনারই দোকান। কি বলবে? আপনারই দোকান, আমার নয়, আপনার দোকান। কি ভিতর থেকে মানে? উপরে উপরে বলছে আপনার দোকান, ওর যখন জিনিস দিবেন না একটা টাকাও কম করবে না। বলে, আমার দোকান তো তুই কেন ভাই ভিতর, হ্যাঁ এসে কি হবে? মানে উপর থেকে বলছে, সে আমরাও সব উপরে উপরে বলি হ্যাঁ আমার কিছু নয়, সবকিছু গোবিন্দের, ওর ভিতরে কখন মানি না। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় উনি কি লিখছেন? তোমার গৃহেতে করিব সেবন, নহিব ফলের ভাগী। যদি আমি আমার বলে মনে করে তা সেবা করব, কি হবে? সে ফলটা আমি ভোগ করব। যদি তোমার এবারটা তোমার, তাহলে ফলটা আমি কেন ভোগ করব? হ্যাঁ? তব সুখ যায় করিব যতন, হয়ে পদে অনিল। ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে, আমার নয় তোমার ঘরে। তাহলে এই ভাবনা, আর যখন এই ভাবনা জাগ্রত হবে, চিন্তা করো, যদি এই ভাবনা জাগ্রত হবে কি মালিক উনি, চিন্তা করো, তাহলে যদি গোবিন্দ বিরাজমান মালিক, তাকে দিয়ে খাবো কিনা? হ্যাঁ, তাকে দিয়ে খাবো, তাকে দিয়ে খাওয়া, রান্না করছে সেটা কাজ। হ্যাঁ, রান্না করাটা কাজ না নি? বাড়িতে রান্না করলে কাজ বলে, আর মন্দিরে রান্না করলে সেবা বলে। হ্যাঁ, বাড়িতে কাপড় ধুলে কাজ বলে, মন্দিরে কাপড় ধুলে কে সেবা বলে। যাবতীয় কাজ যদি মন্দিরে করে সেবা, বাড়িতে করলে কাজ বলে না নি? কেন? আমরা ভালো করে জানি গোবিন্দের বাড়িতে যা কিছু করা যায় সেটা সেবা, আর নিজের বাড়িতে যা কিছু করা যায় সেটা কাজ নেই। নিজের বাড়িতে ওর ভালো করে চিন্তা করো, যে বাড়িতে আমরা থাকি সেটা তো নিজের বাড়ি নয়, সেটা তো গোবিন্দের বাড়ি। হ্যাঁ, সেটা তো গোবিন্দের বাড়ি। আমরা সেটা মানতে পারি না বলি সেখানে কাজই হয়, সেবা হয় না। আর যেই দিন ভিতর থেকে আমি মেনে নিব এইটা গোবিন্দের বাড়ি, এটা তার বাড়ি, তাহলে সেখানে রান্না করাটাও সেবা, সেখানে ঝাড়ু করাটাও সেবা। হরিভজন, হরিভজন, হরিভজন কাকে বলে? হ্যাঁ? যারা বলে কি মহারাজ হরিভজন হচ্ছে না, হ্যাঁ ভগবানের জন্য রান্না করছে, ভগবানকে ভোগ লাগাচ্ছে, হরিভজন হচ্ছে না? হ্যাঁ, ভগবানের জন্য রান্না করা সেটা হরিভজন নয়?
ভগবানের বাড়িতে ঝাড়ু লাগাটা হরিভজন নয়? এই ভাবনা ভগবানের বাড়ি হরিভজন নয়? ভগবানের নিমিত্ত যা কিছু করা যায় সেইটা হরিভজন। চিন্তা করো, যদি একটা কিছু পরিবর্তন হয় তাহলে জীবনে কত পরিবর্তন হতে পারে। আপনার স্বামী একবার একবার হরে কৃষ্ণ বলি বলে না মুখ থেকে, পরন্তু যদি বাড়িতে গোবিন্দ সেবা হয়, সে যে টাকা ইনকাম করছে সেই বাড়ি সে টাকাটা নিয়ে যদি গোবিন্দ সেবা করা যায় তাহলে সেই টাকা ইনকাম করছে, তাই সেইটা হরিভজন হবে না? হবে কি না? তার ধন সে সম্পত্তি ইনকাম করে নিয়ে আসছে, সেই টাকাটা যদি গোবিন্দ সেবায় লাগা যায় তারও হরিভজন হবে। তাহলে যদি সর্বস্ব ভগবানের নিমিত্ত মেনে যদি আমরা সেবা করি তাহলে সেইটাই হরিভজন। হরিভজন কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলাটাই হরিভজন নয়, এটা হরিভজন, কিন্তু কেবল এইটাই হরিভজন সেটা বিলকুল নয়। গোবিন্দের প্রীত্যর্থে যা কিছু করা যায়, যাবতীয় ক্রিয়া, ভক্তের সমস্ত ক্রিয়া, কায়েন বাচা মনসেন্দ্রিয়ৈর্বা বুদ্ধ্যাত্মনা বানুসৃত স্বভাবাৎ করোতি যদ সকলম পরস্মৈ। ভক্তর শয়নও হরিভজন, ভক্তর শ্রবণও হরিভজন, ভক্তর প্রসাদ সেবাও হরিভজন কে নেই? প্রসাদ সেবা, ভগবান প্রসাদ সেবা করতে সবাই প্রসাদ সেবার জন্য ব্যাকুল। হ্যাঁ, প্রসাদ পাবো, প্রসাদ, আর প্রসাদ সেবা সেইটাও হরিভজন। যদি প্রসাদ বুদ্ধি হয়, হ্যাঁ, যদি প্রসাদ বুদ্ধি হয় তবে হরিভজন, আর ভোগ বুদ্ধি হলে হরিভজন হবে না। প্রসাদ বুদ্ধি থাকলে সেইটাও হরিভজন, ভগবান প্রসাদ সেবা, প্রসাদের মহিমা, হ্যাঁ, লেখা আছে প্রসাদের কি মহিমা। মহাপ্রসাদে গোবিন্দে নমনে নাম ব্রহ্মণি, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতাম রাজন বিশ্বাস নৈব জায়তে। মানে চারটা বস্তু। কোন বস্তু? প্রথম হলো মহাপ্রসাদে, দ্বিতীয় বস্তু গোবিন্দে, তৃতীয় নাম ব্রহ্ম, নাম ব্রহ্মে, নাম ব্রহ্মণি এক শব্দ, আলাদা নাম আলাদা, ব্রহ্মণি আলাদা নেই। নাম ব্রহ্ম এক শব্দ, নাম ব্রহ্ম একই শব্দ, সপ্তম বিভক্তি নাম ব্রহ্মণি, হ্যাঁ, নাম ব্রহ্ম है और বৈষ্ণব। মহাপ্রসাদ, গোবিন্দ, নাম ব্রহ্ম আর বৈষ্ণব, এই চারটা আলাদা বস্তু নয়। যার কম পুণ্যবান তারা বিশ্বাস করেন। অগ্নিষ্টোম সহস্রেষু বাজপেয় শতৈরপি তৎফলম প্রাপ্নোতি নূনম বিষ্ণুর নৈবেদ্য ভক্ষণাৎ।
সহস্র সহস্র যজ্ঞ, বাজপেয় শতৈরপি, মানে শত শত বাজপেয় যজ্ঞ, সেই যজ্ঞের ফল লাভ হয় বিষ্ণুর নৈবেদ্য ভক্ষণাৎ। ভগবানের নৈবেদ্য, ভগবানের প্রসাদ সেবন করলে সেই পুণ্য লাভ হয়। শঙ্খোদকম তীর্থবরাদ বরিষ্ঠম, ভগবানের শঙ্খ জল, শঙ্খ জল কত? তীর্থবরাদ বরিষ্ঠম। চিন্তা করো, এখনই আমরা কুম্ভ স্নান করতে গেছি, অনেক গেছেন না নেই? আপনার মধ্যে কে কে গেছে হাত তুলেন। সবাই গেছেন, ধন্য হয়। লেখা আছে শঙ্খোদকম তীর্থবরাদ বরিষ্ঠম, মানে সব থেকে বড় তীর্থ কে? প্রয়াগরাজ। বলে প্রয়াগরাজ থেকেও শ্রেষ্ঠ হলো ভগবানকে যে শঙ্খ নিবেদন করে শঙ্খ জল। হ্যাঁ, ভগবানকে যে শঙ্খ জল দেওয়া যায় সে শঙ্খোদকম তীর্থ বরাদ বরিষ্ঠম, আর পাদোদকম তীর্থ গণাদ গরিষ্ঠম। ভগবানের যে পাদোদক মানে চরণামৃত, কে সমস্ত তীর্থ সমূহ, সে তীর্থ সমূহ তার তুলনা করতে পারে না। আর নৈবেদ্য শেষম ক্রতুকোটি পুণ্যম, ভগবান নিবেদন করার যে আসে নৈবেদ্য শেষম অবশিষ্ট, ভগবান প্রসাদ পাওয়ার, ভগবান মানে ভোগ লাগানোর পরে যে প্রসাদ অবশিষ্ট থাকে, ক্রতুকোটি পুণ্যম মানে কোটি কোটি যজ্ঞের ফল লাভ হয়। নির্মাল্য শেষম ব্রতদান তুল্যম, ভগবান যে নির্মাল্য যে মালা চন্দন আদি ব্রতদান তুল্যম, তার সঙ্গে ব্রত দানের তুলনা করা যায় না। নৈবেদ্য শেষম তুলসী বিমিশ্রম, নৈবেদ্যের অবশিষ্ট যে তুলসী যুক্ত নৈবেদ্য, যে ভগবানের আগে যস্নাতি নিত্যম পুরতো মুরারে, যে ভগবানের সামনে সে নৈবেদ্য সেবন করে, প্রাপ্নোতি যজ্ঞায়ুত কোটি পুণ্যম, মানে 10,000 যজ্ঞের ফল লাভ করে। চিন্তা করো তাহলে ভগবত প্রসাদ আমরা স্বামী जो है হরিভজন করে না, আর স্বামীকে যদি আমরা গোবিন্দকে দিয়ে প্রসাদ স্বামীকে খেতে দিলাম, তাহলে সেই প্রসাদ সেবন করার দ্বারা তার হরিভজন হবে কি না? হবে। তাহলে প্রত্যেক ক্রিয়া আমরা হরিভজনে করতে পারি। প্রত্যেক ক্রিয়া। গোপীরা কি কৃষ্ণ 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 কীর্তন? না না, খালি কীর্তন নয়, তারা সমস্ত কাজ করতে করতে কীর্তন করতে। লেখা আছে ইয়াদোহনে বহননে মথনোপলেপ প্রেঙ্খেঙ্কনার্বরুদিত ক্ষণমার্জনাদৌ গায়ন্তি চৈনম অনুরক্ত ধিয়োশ্রুকণ্ঠ্যো ধন্যা ব্রজ স্ত্রিয়ৌরো ক্রমচিত্তয়ানা। গরু দোহন করতে করতে, অবহনেন ধান কুটতে কুটতে, নেই ধান কুটতে হয়, মথন দধি মন্থন করতে করতে, উপলেপ ঘরের যে লিপা পোছা করতে করতে, হ্যাঁ, প্রেক্ষেঙ্ক নার্ব রোদিত, ছোট ছোট বাচ্চারা তারা কান্না করছে, তাকে শান্তি করার জন্য, শান্ত করার জন্য তারা ঝোলা ঝুলাচ্ছে, হ্যাঁ, ঝুলাচ্ছেন। সেই সময় গায়ন্তি চৈনম, সমস্ত কাজ করতে করতে গায়ন্তি চ এনম, কাকে গান করে? কৃষ্ণকে গান করছে। কিরকম? অনুরক্ত ধিয়ঃ, কৃষ্ণের পাদ পদ্মে তাদের চিত্ত অনুরক্ত, আসক্ত, এই জন্য অশ্রুকণ্ঠ, সেই জন্য চোখ থেকে জল দিয়ে তারা কান্না করছে, গান করছে। ধন্যা ব্রজ স্ত্রীয়, সেই ব্রজের গোপীগণ তারা ধন্য। উরুক্রম চিত্তয়ানহা, সেই গোবিন্দের পাদ সন্নিধি তারা চিত্তের দ্বারাই প্রাপ্ত করলো। চিত্ত, এই চিত্ত দিয়ে কাছে যেতে হয় না, চিত্ত হৃদয়, হৃদয় দিয়ে গোবিন্দের সন্নিধি লাভ করলো। তাহলে খালি ভাবনা, একমাত্র যদি ভাবনা পরিবর্তন হয় জীবন পরিবর্তন হইতে পারে, তাই না? জীবন পরিবর্তন হইতে পারে। এক জায়গা এক কুম্হার, গরম গরম দিন ছিল, গরম সময় কুম্হার কি করছে? চিলম, চিলম জানেন না? হ্যাঁ জানেন চিলম? আরে গাঁজা খায় না, চিলম, চিলম দি, হ্যাঁ চিলম তৈরি করছে গরম সময়। হ্যাঁ, তখন এক সাধু মহাত্মা সেই রাস্তায় যাচ্ছে, আর যাওয়ার সময় উনি দেখলেন, তাকে বললো, এই চিলম গরম সময় এক কাজ কর, সুরাহি বানা। সুরাহি মানে ঠান্ডা জল থাকে, জল ঠান্ডা থাকে না, সুরাহি। কেন গরম দিন না, সুরাহি করলে খুব বিক্রি হবে। সুরাহি বলে কি বলে আপনারা? আরে কলসের মতো থাকে, তার মুখটা পাতলা থাকে, কুজো, হ্যাঁ, সেটা করলে কি হবে না, খুব বিক্রি হবে। কারণ এই গরম সময় চিলম কে নেবে? আর সেই কথা মেনে সে মাটিকে রূপটা পাল্টে দিল, সুরাহি করতে লাগলো, মানে পুজো করতে লাগলো। হ্যাঁ, যখন করতে লাগলো তখন মাটি তাকে প্রশ্ন করলো, বলে এখনই আপনি আমাকে একটা আকার দিতে চাইছিলেন আর একটু অন্য এক আকারটা দিতে চাইছেন কেন? বলে আমার বিচার পরিবর্তন হয়ে গেল। আগে বিচার ছিল কি করতে? হ্যাঁ, আগে বিচার ছিল আরে চিলম করতে। কি বলে চিলম বাংলায়? খলকে, খলকে।
খুলকে, খুলকে,
আচ্ছা, আগে খোলকে ছিল, এখন কুজো করতে চাইছি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তখন মাটি বললো, দেখো আপনার বিচার পরিবর্তন হলো, আমার জীবনটাই পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, আমি যদি সেটা হইতাম কি হলো, নিজেও জ্বলতাম, অন্যকেও জ্বালাতাম। পরন্তু আমি এখনই সুরাই হয়ে কি করবো, নিজেকেও শীতল করব, অন্যকেও। চিন্তা করো, খালি আপনার বিচার পরিবর্তন হলো, আমার জীবনটাও পরিবর্তন হয়ে গেল। সেই রকম আমাদের জীবনে যদি আমাদের বিচার পরিবর্তন হয়, তাহলে জীবনটাও পরিবর্তন হইতে পারে, কিছু নয়। দেখেন, বাসনাই তো বন্ধনের কারণ। হ্যাঁ, আমরা যে মনে করি সংসারের ভোগ বন্ধনের কারণ, না না, আমরা মনে করি সংসার বন্ধনের কারণ, না না, এটা আমাদের ভুল ধারণা। এ সংসার কোনোদিন বন্ধনের কারণ নয়, সংসার বন্ধনের কারণ নয়। তাহলে বন্ধন কি? সংসারের ভোগ। বলে সংসারের ভোগ সেও বন্ধনের কারণ নয়। তাহলে বন্ধন কি? বন্ধন হলো বাসনা, সংসার নয়। সংসারের ভোগ, ধ্যান দিয়ে শুনুন, সংসারের বাসনা, যে বাসনাই বন্ধনের কারণ। চিন্তা করো, পুকুর আছে কার জন্য? স্নান করার জন্য। আর বুদ্ধিমান ব্যক্তি কি করে? পুকুরে গিয়ে স্নান করে, আর স্নান করার পরে বাইরে চলে আসে। যে বাইরে চলে আসে বুদ্ধিমান, আর পায়ে পা কি হলো, কি হলো, স্লিপ করে গেল, হ্যাঁ, ডুবে গেল। তাহলে বুদ্ধিমান কি? বুদ্ধিমান নয়। সে স্নান করার কলা জানে না, পুকুরে কিরকম স্নান করা যায় সেই কলা জানে না, সেই জন্য পড়ে। হ্যাঁ? তাহলে বুদ্ধিমান ব্যক্তি স্নান করার পরে বাইরে চলে আসে। তাহলে চিন্তা করো, এই পুকুরটা কি? পুকুরটা হলো সংসার। হ্যাঁ, পুকুরটা হলো সংসার। আর পুকুরে যে জল থাকে সেই জলটা কি? জলটা হলো বিষয়। আমরা কি করে সেই সংসারে বিষয়রূপী জলে যখন স্নান করতে যায়, তখন সেই বিষয়রূপী জলে স্নান তো করতে থাকে, করতে করতে কি হয়, সেই পুকুরে একটা আছে কুমির, সে পা ধরে ফেলে, না নি? কুমিরটা তো পা ধরে না নি? আর কুমিরটা কে বলো, কুমিরটা কে? কুমিরটা হলো বাসনা। বাসনা পায়ে জড়িয়ে ধরে, সেই জন্য সেখান থেকে বাইরে আসতে পারে না। আপনারা এটা ছোট কাহানি, ছোট গল্প শুনেছেন কি না, যে হনুমান বিশল্যকরণী আনার জন্য গিয়েছিল না? রাস্তায় কে দেখা হলো সাধু বেশ নিয়ে? কে ছিল সাধুর বেশ নিয়ে? একজন রাক্ষস, কালনেমি, কালনেমি দৈত্য। হনুমানের মতন মহান জ্ঞানী, বুদ্ধিনাম অগ্রগণ্য, উনিও সে কালনেমিকে চিনতে না পারে সাধু মনে করে নেমে আসলো। হ্যাঁ, আর কালনেমি মনে মনে চিন্তা করছে, হনুমানকে মারতে হলে আমার তো জোর বল নেই, সামর্থ্য নেই। একটা কাজ করে কোনো না কোনো বাহানা দিয়ে তাকে সেই পুকুরে পাঠিয়ে দিলে, সেখানে আছে কুমির, কুমির খেয়ে ফেলবে, তাহলে আমার কাজ হয়ে যাবে। আর হনুমান এসে প্রণাম করলো, তখন কালনেমি বললো, যাও স্নান করে আসো, আমি তোমাকে মন্ত্র দিব। আর হনুমান গেলেন স্নান করতে। যখন স্নান করতে সেখানে গেলেন, স্নান করতে পুকুরে, তখন সেখানে আছে ছিল কে? কুমির ছিল না? সেখানে একটা কুমির ছিল, জড়িয়ে ধরলো। ওর জড়িয়ে ধরলো কাকে? হনুমানকে, যার বলের কোনো সীমা নেই, অতুলিত বলধামম। আর সেই হনুমানকে তো হনুমান কি করলো? একটা লাত, হ্যাঁ, একটা লাত মারলো না, এক চরণ প্রহার। যখন লাত খেয়ে সে কুমিরটা মরে গেল কি? মরলো না, কুমিরটা মরলো না। যখন হনুমান লাত দিয়েছে, লাত খেয়ে কুমিরটা রূপ, তার রূপটা পাল্টিয়ে গেল, এটা সুন্দর অপ্সরা হয়ে গেল, অপ্সরা। কেন? সে শ্রাপ পেয়েছিল না? হনুমানের যে চরণ প্রহার হলো, চরণ প্রহার হয়ে শ্রাপ মুক্ত হয়ে একটা অপ্সরা রূপ ধারণ করে নিল। আর ধারণ করে বললো কি, যাও যাও, আপনি যাকে সাধু বলে মনে করছেন সে সাধু নয়, মহান সে রাক্ষস কালনেমি, তাকে মেরে ফেলো। চিন্তা করো, আমার এই কাহানি বলার অভিপ্রায়টা কি? আমার বলার অভিপ্রায় হলো কি, বাসনা যে কুম্ভীর, সে কখনো মরে না। যত চেষ্টা করলেও বাসনাকে মারা যায় না, ওর বাসনার রূপটা পাল্টে যায়। যেরকম সেই কুমিরটার রূপ পাল্টে গেল না, সে সংসারের বিষয়ের মানে সংসার রূপী পুকুরে বিষয়রূপী জলে যখন আমরা স্নান করতে যাই, সেখানে বাসনা রূপী কুমির পায়ে ধরে ফেলে, ওর সেই বাসনা মরে কি না? ওর যখন সাধুর চরণ প্রহার হয়, সদ্গুরুর চরণ প্রহার হয়, তখন কি হয়? সেই বাসনা তার রূপটা পাল্টিয়ে যায়। যেরকম আজকে যদি গরম গরম পকোড়ি খেতে মন হয়, গরম গরম পকোড়ি খেতে মন করছে, সেটা কি? সেটা বাসনা নেই? মন করছে আমার গরম গরম পকোড়ি খেতে, ঠান্ডা সময় গরম গরম পকোড়ি খেতে মন করছে, আর আমি গুরু পাদাশ্রয় নিয়েছি। গুরুদেব বলছেন, বাবা যা খাবি গোবিন্দকে দিয়ে খাবি। তাহলে চিন্তা করো, এখনই আমরা কি বলি? বলি, আমি বললাম আমার মনে হচ্ছে, বলে আজকে আমার ঠাকুরকে গরম গরম পকোড়ি খেতে মন করছে। তাহলে গরম গরম পকোড়ি করে ঠাকুরকে ভোগ দিয়ে যখন খাওয়া যায়, সেটা কি হলো? ছিল বাসনা, হলো কি? উপাসনা।
বাসনা রূপটা পাল্টিয়ে গেল। বাসনা ছিল, যখন গোবিন্দের নিমিত্ত হলো, কি হলো? উপাসনা। যে বাসনা বন্ধনের কারণ ছিল, যখন উপাসনা হলো, সেইটাই মুক্তির দ্বার। এই জন্য এই বাসনাটাকে তার রূপটা পাল্টিয়ে দিতে হবে, সেটা উপাসনা। যা কিছু করা যায় সংসারের সমস্ত ভোগ, সমস্ত বাসনা যদি গোবিন্দের নিমিত্ত হয়, তাহলে সেইটাই উপাসনা। আর তখন হয় যখন সাধুর সঙ্গ পাওয়া যায়। সাধু সঙ্গ, সাধু সঙ্গ হলে কি হয়? সাধু সঙ্গ হলে লোক মনে করে সাধু সঙ্গ হলে আমার পরিস্থিতি পরিবর্তন হবে, পরিস্থিতিটা পাল্টিয়ে যাবে। আরে ভাই, আমাদের জীবনে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমার প্রারব্ধ ভাগ্যে আছে, তাহলে পরিস্থিতি কখন পরিবর্তন হয়? ভাগ্যে পরিবর্তন হয় না, পরিস্থিতি পরিবর্তন হয় না, পরিস্থিতি কর্মাধীন। একটা জিনিস পরিবর্তন হয়, সেই পরিবর্তনটা কি? মনস্থিতি। সংসারের যত সুখ যত দুঃখ, তার কারণটা কি? চিন্তা করো, সংসারের সুখ দুঃখের কারণ কি? আমরা মনে করি পরিস্থিতি সুখ দুঃখের কারণ, মনে করি না? পরিস্থিতি সুখ দুঃখের কারণ, এইটা আমাদের ভুল ধারণা। পরিস্থিতি কোনোদিন সুখ দুঃখের কারণ নয়, সুখ দুঃখের কারণটা হলো মনস্থিতি। চিন্তা করো, আমি আজকে দিনভর খেতে পাইনি, খিদায় আছি, আর একজন ব্রত করেছে, উপবাস করেছে, জেনে শুনে উনি খাদ্যবস্তু পরিত্যাগ করেছে, সেও খিদা আছে না নেই? আমিও খিদায় আছি আর উনিও খিদায় আছে, পরন্তু দুইজনের মধ্যে আমি দুঃখী। আমি চাইলেও আমি পাইনি, এই জন্য আমি দুঃখী। আর উনি স্বেচ্ছাপূর্বক পরিত্যাগ করেছে, উনি সুখী কেন? আমার ব্রত। ঠিক? চিন্তা করো, পরিস্থিতি দুজনের এক না নেই? খিদা তো দুইজন আছে, পরে একজন সুখী একজন দুঃখী কেন? দুইজনের পরিস্থিতি একরকম থাকলেও দুইজনের মনস্থিতি আলাদা কি না? মনস্থিতি আলাদা। তাহলে পরিস্থিতি সুখ দুঃখের হেতু কি মনস্থিতি? ভগবান রাম আর সুগ্রীব, ভগবান রাম আর সুগ্রীব দুইজনের পরিস্থিতি একরকম ছিল না? হ্যাঁ, ইনিও রাজ্য থেকে আলাদা বাইরে করে দেওয়া হয়েছে, আর উনিও রাজ্য থেকে আলাদা। ইনার স্ত্রীকে রাবণ নিয়ে নিয়েছে, উনার স্ত্রীকে বালি। তাহলে চিন্তা করো, একরকম পরিস্থিতি, একরকম পরিস্থিতি হলেও রামজি প্রসন্ন, সুগ্রীব দুঃখী। কারণ কি? পরিস্থিতি একরকম, দুইজনের মনস্থিতি আলাদা। তাহলে পরিস্থিতি সময় হয়েছে। আরে হ্যাঁ, আমি ধ্যান দিইনি। তাহলে চিন্তা করো, তাহলে এটা বলে দিই, হ্যাঁ, পরিস্থিতি দুজন আলাদা নেই? তাহলে সুখ দুঃখের কারণটা কি? পরিস্থিতি কি মনস্থিতি? মনস্থিতি। পরিস্থিতি পরিবর্তন হয় না, মনস্থিতি পরিবর্তন হয়। হ্যাঁ, আর প্রত্যেক ব্যক্তি চায় আমার পরিস্থিতি পরিবর্তন হোক। হ্যাঁ, যে পরিবর্তন হয় না তার জন্য চেষ্টা করে, আর যে পরিবর্তন হইতে পারে তার জন্য চেষ্টা করে না। চিন্তা করো, এটা ছোট কথা মনে পড়ছে, না বললে হবে না। হ্যাঁ, একবার না এক সাধুর আশ্রমে দুইজন ব্রাহ্মণ তারা এসেছেন, আর দুইজন ব্রাহ্মণ তারা সবসময় আসতে থাকে, শ্রাদ্ধ করে আসে, শ্রাদ্ধ পক্ষের সময় শ্রাদ্ধ করে আসে। আর দুইজন ব্রাহ্মণ উপস্থিত হলেন, আর সাধু দেখলো কি একজন ব্রাহ্মণ দুঃখী, একজন প্রসন্ন। তখন সাধু মনে মনে না জিজ্ঞাসা করলো, আজকে কি হয়েছে, আপনার মন প্রসন্ন, তার মন দুঃখে কেন? আজকে আলাদা আলাদা জায়গায় নিমন্ত্রণ ছিল? না না, এক জায়গায় নিমন্ত্রণ ছিল। আর যার বাড়িতে নিমন্ত্রণ ছিল, কার অপমান করেছে, কার সম্মান করেছে? না না, দুইজন সম্মান করলো। আচ্ছা আচ্ছা, তাহলে খেতে দিচ্ছে কাকে ভালো খেতে দিচ্ছে, কাকে খারাপ? না না, দুজনকে সমান খেতে দিল। আর চিন্তা করো, এক জায়গায় নিমন্ত্রণ ছিল, একরকম ভোজন পেল, একরকম সম্মান পেল, আর একজন সুখী একজন দুঃখী। আচ্ছা, দক্ষিণা কম বেশি হয়েছে, হ্যাঁ, কি বেশি দক্ষিণা পেয়েছে? বলে, না মহারাজ, ইনাকেও 5 টাকা দক্ষিণা, আমাকে 5 টাকা, দুজন তো সমান। সাধু আশ্চর্য, এক জায়গায় নিমন্ত্রণ, একরকম সম্মান, একরকম ভোজন, আর একরকম দক্ষিণা, তবু একজন দুঃখী একজন প্রসন্ন কেন? সাধু তখন জিজ্ঞাসা করলো কাকে, যে দুঃখী। আরে যে দুঃখী লোক তাকে প্রথম আগে জিজ্ঞাসা করলো, তুমি বলো তোমার দুঃখের কারণটা কি, তুমি কেন দুঃখী? সে বললো, মহারাজ কি বলবো, আজ যার বাড়িতে নিমন্ত্রণ ছিল বহু ধনী ব্যক্তি, কুবেরের মতো সম্পত্তি, কত সম্পত্তি তার বলা যায় না। আমি মনে মনে ভেবেছিলাম কমসে কম 10 টাকা দক্ষিণা পাবোই পাবো, হ্যাঁ, পরে পাক্কা এক নম্বর কিপটা আমাকে 5 টাকা দক্ষিণা দিল, আমার মন দুঃখী হয়ে গেল। আচ্ছা, তাহলে যে প্রসন্ন তাকে বললো, তুমি বলো তোমার কি খান? বলে, মহারাজ আমি তো জানতাম ধনী ব্যক্তি, বহুত পয়সা আছে, বহুত টাকা পয়সা, পরে আমি আগে থেকে জানতাম এক নম্বর কিপটা, সে 2 টাকা দক্ষিণা দেবে, 2 টাকা। হ্যাঁ, পরে যখন উনি 5 টাকা দক্ষিণা দিল, তখন আমার মন প্রসন্ন হয়ে গেল। চিন্তা করো, কে সুখী করলো, কে দুঃখী করলো?
মনস্থিতি। মনস্থিতি, এই সংসারে আমরা সুখী দুঃখী মনস্থিতি ধ্যান দিবেন। সাধু সঙ্গের দ্বারা পরিস্থিতি পাল্টিয়ে যায় না, সাধু সঙ্গের দ্বারা কি হয়? মনস্থিতি পাল্টিয়ে যায়। হ্যাঁ, আমার কাছে ছেলে নেই, ছেলের অভাব, আমি কান্না করছি, এটা ছেলে হোক ছেলে হোক। সাধু বলবো কি, আরে ছেলে নিয়ে কি করবে, সংসারে ছেলে দুঃখ দিবে, অনেক আছে তার অনেক অনেক ছেলে, তার জীবনে অনেক দুঃখ হয়েছে, তুই গোবিন্দকে ছেলে বলে মনে কর। হ্যাঁ? তার থেকে কেউ সুখী নয় জগতে। তাকে যদি তুই ছেলে বলে মনে করবি তাহলে তোতে কোনোদিন দুঃখ হবে না। তোর গোবিন্দ ভগবান সাধুর কথা মেনে উনি গোবিন্দকে নিজের ছেলে বলে মনে করে সেবা করতে লাগলো, জীবন সুখ হলো কি না? হ্যাঁ, তার ভাব পাল্টে পাল্টে গেল। দরকার নেই, কেন পরিস্থিতি যা আছে হবেই হবে। এই জন্য সাধু সঙ্গ বহুত আবশ্যক। সাধু সঙ্গই জীবনের পরম অবলম্বন। কালকে আমরা অনেক কথা শ্রবণ করবো কালকে, হ্যাঁ, সেই জন্য সময় আজ ধীরে ধীরে, আজ সংখ্যাও কম, হ্যাঁ, কেন আজ সব প্রত্যেক প্রত্যেক জায়গায় অধিবাস তিথি হরিকথা সব জায়গায় চলছে। যা হোক আপনারা আসবেন কালকে পুরা, হ্যাঁ, আর 2 দিন মাত্র, কালকে আর পরশু দিন 2 দিন না, হ্যাঁ, 2 দিন সময় আছে।
হ্যাঁ, হরি বল।
সেই 2 দিন আপনারা নিশ্চয় সময় নিয়ে আসবেন। আর যা হলেও যা কিছু হলেও মহারাজের কৃপাতে আপনার সেবা হবে। হ্যাঁ, হরিকথাও আছে।
হরি বল। গৌর প্রেমানন্দ হরে হরে, হরে ধ্বনি দেন একটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।